আসসালামু আলাইকুম, আপনাদেরকে একটা গাড়ি দেখাই যেটা হচ্ছে জ্যাক বাবা, অর্থাৎ হচ্ছে Alibaba র গাড়ি। Alibaba এবং হচ্ছে SAIC, SAIC মানে হচ্ছে এমজি যারা মালিক, ওদের জয়েন্ট ভেঞ্চারে করা ফুললি ইলেকট্রিক ভেহিকেল এবং গাড়িটা নতুন মার্কেটে আসছে, অসাধারণ একটা ডিজাইন। তো আমরা চেষ্টা করবো সবগুলো ইনফরমেশন আপনাদের সঙ্গে শেয়ার করার। এখানে প্রথমে বলে রাখি ফুললি ইলেকট্রিক ভার্সন। এই গাড়িটা কয়েকটা কালার আছে। এখানে দেখুন, এটা কিন্তু হচ্ছে কম্প্যাক্ট এসইউভি, বাট এটা আমরা নিওর যে ET7 আছে অথবা হচ্ছে Xiaomi গাড়িটা, ওটার থেকে বেটার আমি মনে করি। এখানে 75 অথবা 85, 83 অথবা 100 কিলোওয়াট ব্যাটারি প্যাক, তিনটা ব্যাটারি প্যাক আপনারা পাবেন। এবং সিএলটিসি রেঞ্জ যদি আপনারা 75টা কিলো মানে চুজ করেন তাহলে হচ্ছে 650 কিলোমিটার চালাতে পারবেন। 83টা চুজ করলে 780 কিলোমিটার, এবং হচ্ছে আপনারা যদি 100 কিলোওয়াটটা চুজ করেন তাহলে 850 কিলোমিটার চালাতে পারবেন। এটার কয়েকটা ভার্সন আছে। আমরা গাড়িটা চেষ্টা করব সম্পূর্ণ ইনফরমেশনগুলো আপনাদের সঙ্গে শেয়ার করার। প্রথমে উচ্চতা বলে রাখি, যেহেতু আমি এই পাশ থেকে এখন লোকজন নাই। উচ্চতা হচ্ছে 1.47 মিটার এবং লেন্থ হবে 4.93 মিটার, আর হুইল বেস হচ্ছে আপনার 2.95 মিটার। ফ্রন্ট হুইল ডিস্টেন্স অর্থাৎ সামনে দুটো চাকার দূরত্ব হবে 1.96 মিটার, আর রিয়ার হুইল ডিস্টেন্স হচ্ছে 1.96 মিটার। আমরা এখন একটু আস্তে আস্তে পিছনের দিকে আসি। পিছনের দিকে এই ডিজাইনটা দেখুন, খুবই শার্প অটো ড্রাইভিং, মানে এটা Xiaomi ওই গাড়ি থেকে হাজার গুণে বেটার টু বি অনেস্ট, কারণ গাড়ি সম্পর্কে আমি গাড়ি দেখি বা জানি তো। এবং এটা হচ্ছে অল অ্যালুমিনিয়াম বডি এবং চ্যাসিসের ফুল একটা আমরা টেল লাইট পাচ্ছি, যেটা একটু সামনের থেকে আমরা ইয়ে করে পরে দেখাচ্ছি। এখানে দেখুন, এখানে হচ্ছে দুইটা চার্জিং পোর্ট পাবেন আপনারা, স্লো এবং ফাস্ট চার্জার পাবেন। স্লোটা ইউজ করলে আপনাদের সময় নেয় 10 ঘন্টা, ফাস্ট চার্জিং পোর্টটা ইউজ করলে আপনাদের সময় নেবে 25 মিনিটস। এটা প্রেস করলে আবার বন্ধ হয়ে যায়। যাই হোক, আমরা এই পাশ থেকে একটু দেখি, অসাধারণ লাগতেছে, কয়েকটা কালার আছে এবং খুবই স্পোর্টি, বেশ কিছু পার্কিং সেন্সর, 360 ডিগ্রি ক্যামেরা। আর এটা ওপেন করতে হলে এটা দেখুন হাইড্রোলিক, এই জায়গায় প্রেস করেন এটা ওপেন হয়ে যাবে। যেহেতু নতুন গাড়ি, একদম সম্পূর্ণ কোনো ইনফরমেশন দেওয়া নাই, সেক্ষেত্রে এটার স্টোরেজ ক্যাপাসিটি অ্যারাউন্ড 470 লিটার বা 75 লিটারের মতো পাবেন, যেটা ঘুরে না। এবং এখানে লাইটও দেওয়া আছে। এর পাশাপাশি আপনারা এটা যদি ক্লোজ করতে চান, জাস্ট এখানে প্রেস করুন, এটা ক্লোজ হয়ে যাবে। সো এটাই আমি বলতেছি যে দেখুন, চাইনিজ গাড়ি আর টয়োটার ওই যে ল্যান্ড ক্রুজার দেখালাম, তো ল্যান্ড ক্রুজার তো ডিফারেন্ট আমি জানি, কিন্তু যারা হচ্ছে চাইনিজ গাড়ি ইউজ করে বা চাইনিজ মার্কেটে গাড়ির সঙ্গে পরিচিত, তাদের কাছে আসলে এখন ওই পুরোনো স্টাইলের গাড়ি খুবই অড লাগে। এবং কি পরিমাণ এটা ডিজাইন ল্যাঙ্গুয়েজ দেখুন, অসাধারণ, অসাধারণ ডিজাইন ল্যাঙ্গুয়েজ। কোথায় Xiaomi ওই গাড়ি আর কোথায় এই Alibaba এই গাড়ি, এটা বুঝতেই পারতেছেন, এটা অসাধারণ।
এবং এখানে দেখুন এটা এলইডি ডেটাইম রানিং লাইটটা এখানে পাচ্ছি আমরা, যেটা দিনে এবং রাতের বেলা ভিজিবল থাকবে। তার পাশাপাশি তো আমরা এই হেডলাইট হাই বিম লো বিম পাবো। এখানে drag coefficient should be 0.22 CD এবং 20 CD হতে পারে, তারা মেনশন করে নাই। এখানে দেখুন এয়ারটা এখানে ফ্লো করতে পারে, যেটা আপনাদেরকে বেটার অ্যারোডাইনামিক পারফরমেন্স দিবে। তার পাশাপাশি সামনের দিকে একটা ফাংশনাল গ্রিলও আছে, তার সঙ্গে এখানে লোগোটা দেখতে পাচ্ছেন, 360 ডিগ্রি ক্যামেরা আছে। আমি একটু চেষ্টা করব যে ঘুরে ঘুরে দেখাই, তারপরে হচ্ছে আপনাদেরকে ইয়েটা দেখানোর জন্য। আবার এই জায়গায় যদি আসি আমরা, এখানে আমরা P0 tyre পাচ্ছি, তার সঙ্গে 20 ইঞ্চ হুইলস, টায়ারের সাইজ হবে 245/40 R20। তার সঙ্গে হুইলস আপটা দেখতে পাচ্ছেন, তারা আপাতত তাদের নিজস্ব ব্রেক দিচ্ছে, কিন্তু এখানে চাইলে আপনারা ব্রেমবো ব্রেকটা চুজ করতে পারেন। এটাতে এয়ার সাসপেনশন নাই যতদূর সম্ভব, কারণ এখানে গ্রাউন্ড ক্লিয়ারেন্স দেখতে পাচ্ছেন 20 সেন্টিমিটার, 20 সেন্টিমিটার হবে না, তার থেকে কম হবে। সো আমি আস্তে আস্তে সবকিছু দেখাচ্ছি, এমন চেষ্টা করতেছি আপনাদের সঙ্গে সবগুলো। সর্বোচ্চ স্পিড হচ্ছে 200 কিলোমিটার পার আওয়ার এবং হর্স পাওয়ারের দিক থেকে এটা তারা বলতেছে যে 300 হর্স পাওয়ার, বাট কত নিউটন মিটার অফ টর্ক ওটা কিন্তু মেনশন করে নাই। এবং 0 to 100 এটাও মেনশন করে নাই, তবে 3.5 বা 8 সেকেন্ড এরকমই হবে তার থেকে, কারণ এগুলো বুঝতেই পারতেছেন যে এইসব গাড়ির এইটুকুই ইনফরমেশন দেখুন দেওয়া, আর বেশি কোনো ইনফরমেশন নাই। আমরা একটু সেকেন্ড রোটাতে চাই। এটা দেখুন পপ আউট ডোর হ্যান্ডেলস পাচ্ছি আমরা। সবগুলো হচ্ছে ন্যাপা লেদার দেওয়া, খুবই সফট কোয়ালিটির ন্যাপা লেদার। আবার এগুলো ইলেকট্রিক সিট, সিটিং সিট, মাসাজ সবকিছু অ্যাক্টিভেট করতে পারবেন। অসাধারণ। এখানে কি এটা ক্যামেরা দেওয়া আছে নাকি? বা এটা মিরর কি কাজে দিছে? যাই হোক, একদম নতুন গাড়ি। এখানে দেখুন কাপ হোল্ডার আছে, যেটা হিডেন করে দিতে পারবেন। এগুলো সব ন্যাপা লেদারে দেওয়া। আর যেহেতু নতুন গাড়ি, এগুলো ওয়েট করতে হবে, ওয়েট করে দেন হচ্ছে আপনাদেরকে টোটালি আমি জানাতে পারবো যে আসলে এখানে ইভেন দেখুন ফ্রেমলেস ডোর পাচ্ছি আমরা, অসাধারণ। তার পাশাপাশি এগুলো সিটগুলো হচ্ছে এভাবে আপনারা আগায় পিছায় নিতে পারেন। সো এই যে ইলেকট্রিক গাড়ি, যারা চাইনিজ গাড়ির সঙ্গে ইলেকট্রিক গাড়ির সঙ্গে যারা পরিচিত, তাদের জন্য আসলে খুব কঠিন হয়ে যায় যখন আপনি অন্যান্য গাড়িগুলো কম্পেয়ার করতে চান। তো এটার কোয়ালিটি দেখুন, এই গাড়ির ডিজাইন দেখুন, অসাধারণ। এবং কেউ বলতে পারবে না যে আরে এটা তো ইয়ে নয়, কারণ এখানে Alibaba এটার সঙ্গে জড়িত। এই জায়গায় দেখুন Xiaomi গাড়ির সঙ্গে অনেকটা ইয়ে আছে, কিন্তু এটা মাচ মোর বেটার দেন Xiaomi ওই এসইউভি, কারণ আমি তো রিভিউ করছি, আমি তো জানি। হ্যাঁ, এটা অল অ্যালুমিনিয়াম, তারা বডি চ্যাসিসে ইউজ করতেছে। এই গাড়ির বিল্ড কোয়ালিটি মাচ বেটার। আমরা একটু সামনের দিকে যাব, এখানে অনেকগুলো ফ্রেমলেস ডোর থেকে শুরু করে এই টাকা বের হয়েছে। সো যেটা বলতেছি, ইন্টেরিয়রটা দেখুন, অসাধারণ একটা ইন্টেরিয়র, ফ্রেমলেস ডোর থেকে শুরু করে সবকিছু আছে। যেটা বললাম যে ইলেকট্রিক সিট, এগুলো আপনারা আগায় পিছিয়ে নিতে পারবেন। এবং এই গাড়ির ইয়ে দেখুন, এখানকার আপনার কি স্টোরি, তাই না? এই লেদার স্টিয়ারিং হুইলস দেখছেন, সেই লেভেলের একটা লেদার স্টিয়ারিং হুইল। এটা ভলিউম আপ ডাউন আপনারা করতে পারতেছেন, যেটা পাওয়ার অ্যাডজাস্টেবল, এভাবে অ্যাডজাস্ট করে নিতে হবে।
你看到没？
এবং এটা দেখুন, এটা অ্যাডজাস্ট করে নেওয়ার পরে পিভিসি লেদার ড্যাশবোর্ডের মধ্যে পাচ্ছেন, অটো হুড থেকে শুরু করে সবকিছু, বিশাল বিশাল স্ক্রিন পাচ্ছেন সামনের দিকে, যেটা হচ্ছে আপনার এই পার্টটা হচ্ছে এন্টারটেনমেন্ট জন্য। এখানে হচ্ছে আপনার সিএলডি সিরেন সবকিছু, বা এই স্ক্রিনগুলোর মাধ্যমে আপনারা সবকিছু এগুলো ফাংশনগুলো আপনারা দেখাতে পারবেন। যাই হোক, ওরা একটা ইয়ে দেখাচ্ছে এখানে কম, আমি জাস্ট বেসিক পরিচয়টা করাই দিচ্ছি, কারণ এগুলো যখন শোরুমে আসবে শোরুমে গিয়ে আপনাদেরকে ডিটেলস দেখাবো। এই জায়গায় আরেকটা স্ক্রিন পাচ্ছি, এই স্ক্রিনটার মাধ্যমে দেখুন এখানে সব ফাংশনগুলো এই জায়গায় দেওয়া আছে। এগুলো সব চাইনিজে আছে, বাট গ্লোবাল মার্কেটের জন্য আপনারা অবশ্যই ইংলিশে পাবেন। এবং যখন এটা অফিসিয়ালি মার্কেটে আসবে, অফিসিয়ালি মার্কেটে বলতে ওদের শোরুমের মধ্যে কয়েকদিন পরেই চলে আসবে, তখন আমি গিয়ে এটা ডিটেলসে ভিডিও করবো। এখানে ওয়ালেট চার্জার পাচ্ছেন আপনারা, 2 কাপ হোল্ডার। এবং পিছনের দিকে দেখেন এই জায়গায় একটা আর্মরেস্টের সঙ্গে একটা বক্স আছে। আর উপরের দিকে যদি আপনারা দেখেন,
这个带 AI 增强就意味 着 它有夜视。
উপরের দিকে দেখুন এই জায়গায় ক্যামেরা একটা দেওয়া আছে, হ্যাজার্ড বাটনটা এই জায়গায় বিগ একটা প্যানোরামিক সানরুফ পাচ্ছি।
咱们想试驾的 话，跟你家看一样。
আর এই জায়গায় আপনার মিররের সঙ্গে লাইটও পাচ্ছেন আপনারা।
在这里边看起来就跟白天一模一样。
সো Alibaba যেহেতু ইনভলভ এবং SAIC অর্থাৎ সাইক মোটর ইনভলভ, দুইটা বিগ বিগ ইয়ে ওরা ইনভলভ এটার সঙ্গে। তো যার কারণে আপনার বুঝতেই হবে যে এই গাড়ি অবশ্যই এটার ইয়ে অসাধারণ, মানে এখানে বিল্ড কোয়ালিটি ইয়ে নিয়ে কোনো প্রবলেমই নেই। যাই হোক, এখানে একটা ইয়ে দেওয়া আছে, সুইচ দেওয়া আছে, যে প্রেস করে আপনাদেরকে বের হইতে হবে।
对吧？
তো আমি ওদের আরো LS7টা আছে, LS6 দেখতে পাচ্ছেন এই জায়গায়। পিছনের দিকে যদি দেখাই, পিছনের দিকে যেটা দেখাচ্ছিলাম যেগুলো সব হচ্ছে ন্যাপা মানে ম্যাটেরিয়ালস এর দেওয়া, যেটাতে আপনারা সিটিং সিট মাত্র সবকিছু অ্যাক্টিভেট করে নিতে পারবেন। সো এই গাড়িটা দেখুন আর Xiaomi-র ওই গাড়ি দেখুন। এখন Xiaomi-র গাড়ি আসলে প্রথম আসছে তো মার্কেট পাইছে, মার্কেট বলতে মানে সবাই এই Xiaomi গাড়ি নিয়ে আসে, Xiaomi গাড়ি নিয়ে আসে, এরকম একটা বিষয়। কিন্তু ওটা এটার মধ্যে পার্থক্য আছে, অনেক পার্থক্য আছে। এবং প্রাইস রেঞ্জটা যতদূর সম্ভব যে এটা সিমিলার প্রাইস রেঞ্জের হবে। দাঁড়ান আমি একটু প্রাইস রেঞ্জটা জিজ্ঞেস করে নেই ওদের কাছে, কারণ একদম নতুন গাড়ি হয়, খালি মার্কেটের মধ্যে জাস্ট ওরা দিছে 2,30,000 RMB, 2,30,000 RMB, 75 kilowatt max ভার্সনটা, তার মানে বাংলাদেশ টাকা 35 লক্ষ টাকা মতো আর কি।
সো আমি এটা যখন ওদের শোরুমের মধ্যে কয়েকদিন পরে দিবে তখন আমি চেষ্টা করব যে এটা ইয়ে করার জন্য। তো এই যে দেখুন ওরা যারা ভিডিও করতেছে আমরা কতটা মানে সাপোর্টিভ, সরে যাচ্ছি বা ইয়ে করতেছি ওদের জন্য। বাট এমন কিছু লোক আছে যারা আপনার মাথা ঘুরাই দিবে, মানে আপনি বিরক্ত মাথা, মানে না পারবেন পিটাইতে, না পারবেন ইয়ে করতে। ওখানে দেখুন বেবি ইন কার আবার দেখা যাচ্ছে। এটা হচ্ছে L6, L6 এর আরেকটা কালার। আর এখানে হচ্ছে ওদের L7টা, এটাও Alibaba L7। আর এখানে হচ্ছে তাদের একটা ক্রস ওভার আছে LS7, যেটা হচ্ছে LS7। তার পাশাপাশি ওই জায়গায় LS6টা আছে। যাই হোক, আস্তে আস্তে সবগুলোই আমি দেখাবো। তো এটা আপাতত যেটা বললাম যে একদম নতুন আছে, যেটা কয়েকটা ব্যাটারি প্যাকে 75, 83 অথবা 100 কিলোওয়াটে পাচ্ছেন। আপনারা চালাতে পারবেন 600 থেকে 820 কিলোমিটার বা 850 কিলোমিটারের মতো। প্রাইস রেঞ্জ একদম লোয়েস্ট ভার্সন যেটা, সেটা হচ্ছে প্রো ম্যাক্স এরকম আছে, তো ওটার প্রাইস রেঞ্জ হবে 2,30,000, 32 থেকে 35 লক্ষ টাকা। আর Xiaomi SU7টা ওটার সেম। তো আমি চেষ্টা করবো আরো নতুন নতুন গাড়ি আপনাদের সঙ্গে শেয়ার করার। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে নতুন গাড়ি নিয়ে, নতুন ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।